আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম, এখন বেলা 10:30 বাজে। দেখতে আসলাম ছাদে হাঁস মুরগিগুলো দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে হাঁস এবং মুরগিগুলো একসাথে বসে, হ্যাঁ, বসে যার যার মতো একজন বডি ম্যাসেজ করছে, একজন লেজ নাড়িয়ে আনন্দ করছে, আরেকজন গলা উঁচু করে সে যে একটা ব্যাটা, সেই ব্যাটাকে দেখাচ্ছে বন্ধুরা, রাজ হাসা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁসগুলো, হ্যাঁ, সুন্দরভাবে ছাদে বিচরণ করছে। পাশাপাশি আমার টার্কি মুরগিগুলো দেখেন কত সুন্দর দুইটা মুরগি আছে। হ্যাঁ, আমি দেখেন এই চোখটা একটু সমস্যা হয়ে গিয়েছিল বোনা লেগে। তো বন্ধুরা টার্কি মুরগি একটা চলে গেল, আমাকে দেখে রাগ করেছে। আর প্রকৃতিটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন প্রকৃতিতে আকাশে মেঘ জমে আসছে, দেখেন কালো হয়ে আসছে, যে কোনো মুহূর্তে হয়তো বৃষ্টি নেমে যাবে। জানি না এই ভিডিও করার মধ্যেই নাকি বৃষ্টি নেমে যায়, সেটাও দেখানোর চেষ্টা করবো আপনাদের। পাশাপাশি দেখুন কত সুন্দর বাতাস বইছে। আর আমার ছাদ বাগানে দেখেন কত সুন্দর দুন্দুল ঝুলছে গাছে গাছে, দেখেন বেশ দুন্দুল ঝুলছে। এরকম একটা ছাদ বাগানে একটা দুন্দুল গাছ যদি আপনারা লাগিয়ে দেন তাহলে আশা করি দুন্দুল আর কিনে খেতে হবে না। বুঝতেই পারছেন, দেখেন ঝড় নেমে যাবে। চলুন আমরা ছাদের ওই অংশটুকু একটু দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা প্রচুর ঝড় বইছে, দেখতে পাচ্ছেন আমার এই যে ছাদের দ্বিতীয় অংশ এটা দেখছেন, হ্যাঁ, কত সুন্দর গাছগুলো বাতাসে ঝুলে আছে। এই দেখেন, এই দেখেন গাছের দুন্দুলগুলো ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের দুন্দুল ঝুলছে, গাছে গাছে আম ঝুলছে। দেখেন কত সুন্দর আম, দেখানোর চেষ্টা করছি। দেখেন কত সুন্দর আম ঝুলছে, দেখুন দেখুন বন্ধুরা, এইরকম, হ্যাঁ, আপনিও আম ঝুলাতে পারবেন গাছে যদি আপনারা একটা ছাদ বাগান করুন। প্লিজ আপনারা সবাই ছাদ বাগান করুন এবং ছাদে সুন্দর সুন্দর এইভাবে আম ঝুলবে, জাম ঝুলবে, বড়ই গাছে বড়ই ঝুলবে। হ্যাঁ, বড়ই গাছে বড়ই 12 মাস পেতে পারবেন। এই দেখুন বড়ই গাছে বড়ই ঝুলছে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং সবচেয়ে বড় কথা, হ্যাঁ, বুক ভরে অক্সিজেন নিতে পারবেন। প্রকৃতি আপনাকে, হ্যাঁ, অনেক সুন্দর একটা প্রবাহ এই ছাদ বাগানে দিবে বন্ধুরা। চলুন বন্ধুরা আমরা ছাদে ওই অংশে চলে যাই। পাশাপাশি দেখেন এই যে আমার ছাদে হাঁস মুরগি, দেখেন ওই যে ডিম পেড়ে রেখেছে, দেখেন ওই যে ডিম এখানে আছে, দেখেন কত ডিম, ওই যে নিচে ডিম আছে দেখা যাচ্ছে, এখানে ডিম পেড়ে রেখেছে। এটি হলো সব শৌখিন মুরগি, সবই শৌখিন মুরগি। আর এগুলো বৃষ্টির জন্য এবং এই যে বর্ষাকালে মুরগিগুলো বের করে রাখে, শুধু শীতে সারি। আর পাশাপাশি এই দেখেন রাজহাঁস, চীনা হাঁসগুলো, হ্যাঁ, ছাদে বিচরণ করছে। বৃষ্টি নামলে আমার একটা যে মানে ওদের সুরক্ষার জন্য, হ্যাঁ, একটা টাওয়ারের ছাদ আছে। এই যে এই ছাদে এখানে দেখেন, এই যে এখানে টাওয়ারের ছাদ এখানে বিচরণ করছে। এই ছাদে আসে বিশ্রাম নিচ্ছে বন্ধুরা, বিশ্রাম নেয়। এবং মুরগি যখন ডিম পাড়ার সময় হয় তখন এই যে এখানে ডিম পেড়ে রাখে, হ্যাঁ, এইভাবে ডিম পেড়ে থাকে বন্ধুরা।
তো দেখতেই পাচ্ছেন চারিদিকে ঘুরে দেখেন আমার শৌখিন মোরগটা, সে বেড়া গিয়ে দেখাচ্ছে, দেখেন। হ্যাঁ, সে এখানেই থাকবে সারাক্ষণ, এখানে থাকবে, এখানে আকাম করবে। দেখেন ওর পাওগুলা কিন্তু 12টা আঙ্গুল, দেখেন দেখেন 6 6 12টা আঙ্গুল। শৌখিন মোরগ, হ্যাঁ, যদি এটা সিল্কি এবং ব্রাহ্মা সংমিশ্রণ। আর এই দেখুন অরিজিনাল দেশি মোরগ, গলা ছিল এবং হ্যাঁ লাল্লু সব প্রজাতির মোরগ আছে, মুরগিও আছিল, মুরগিগুলো সব চলে গিয়েছে। যাক, ওই পুরানো কথা আর উঠাবো না বন্ধুরা। যারা বন্ধুরা আমার ভিডিও চ্যানেলে প্রতিটি ভিডিও মনোযোগ সহকারে যারা সারা বছর দেখেছেন তারা দেখবেন আগে ভিডিওগুলোতে প্রচুর মোরগ মুরগি ছিল, সেগুলো ভাইরাসের কারণে, হ্যাঁ যে বার্ড ফ্লু ভাইরাসের কারণে সব মোরগ মুরগি শেষ। তারপরে বাকি এগুলো টিকিয়েছি ওষুধের মাধ্যমে বা চিকিৎসার মাধ্যমে, এবং পাশাপাশি আরও কিছু কিনে নিয়ে আসছি। সর্বোপরি আমি চেষ্টা করি আমার ছাদে হাঁস মুরগিগুলো বিচরণ করবে, পাখি বিচরণ করবে সব, এমন চড়ুই পাখি যখন তখন এসে আমার ছাদে জালালি কবুতর সহ অনেক কবুতর এসে আমার ছাদে এসে এই যে খাবারে ভাগ বসে হাঁস মুরগি খাবারে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই কী করতে হবে বন্ধুরা, আমার Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে বেল আইকনটা ক্লিক করে দিতে হবে বন্ধুরা। আর বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখে শেয়ার করে সবাইকে শেয়ার করে দিবেন, যাতে সবাই এরকম সুন্দর ভিডিও দেখে তারা উৎসাহিত প্রকাশ করে এবং ছাদ বাগান করতে আগ্রহী হন এবং এরকম সুন্দর সুন্দর একটা ছাদ বাগান করবে। দেখেন ছাদ বাগানে যদি আমার গাছ, বড় গাছটা পড়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমি ঠিক করে দিব। দেখেন ওই যে গাছ ভরা বড়, আপনারা বুঝতেই পারছেন, ওই যে গাছ ভরা পেয়ারা, হ্যাঁ আমার উপরে ছাদ, নিচে ছাদ, সব ছাদে আমি হাঁস মুরগির পাশাপাশি বৃক্ষরোপণ করেছি। তো বন্ধুরা আপনারা ছাদ বাগানে এরকম বৃক্ষরোপণ করবেন এই আশা ব্যক্ত করতেই পারি বন্ধুরা। আর আমার ভিডিওটা ভালো লাগছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই ফেসবুকটাকে ফলো করবেন, হ্যাঁ ফলো করবেন, লাইক করবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে কোনো মতে ঝড় নেমে যাবে, প্রচুর বাতাস বইছে, আপনারা বুঝতেই পারছেন। তো বন্ধুরা আর আজ আর নয়, চলে যাব। যাওয়ার আগে বলবো প্রতিদিন বিকাল 3টা বাজে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকি, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা ফেসবুক পেজে সন্ধ্যা 6টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে দিই, সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর কি বলবো, চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন। আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।